এ মা, এই না কবে বিয়ে হলো, শাঁখা সিঁদুর তুলে দিলি দিশানি? ছি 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 ছি, এটা নাটক ছিল। দেখ আমি বলছি না, এবং তোদের পাড়ার লোকও বলছে না, তোর ভিউয়ার্সরাই বলছে। শাঁখা সিঁদুর কোথায় গেল? এই যে থাম্বনেলের ফটোটা দেখেছো বন্ধুরা, শাখাও নেই সিঁদুরও নেই, সব গায়া। না এটা ফ্যাশন হলো, মডার্ন। মডার্ন মামুনি হতে চাইছিস নাকি দিশানি? হ্যাঁ বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। স্কিপ করলে অনেক কিছু মিস করবে, তখন ভাই আমায় বলোনি। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। শাঁখা সিঁদুর কোথায় গেল? এই না ড্যাব ড্যাব করে সিঁদুর পড়েছিল, এই না হাতে শাঁখা পলা পড়েছিল, কোথায় গেল সেটা তো জানতে হবে। বুঝতে পারছি না কি করব, তাই ক্যামেরাটা অন করে ছোলা খেতে বসেছি। মানে ছোলাটা খাচ্ছিলাম, ক্যামেরাটা অন করলাম, বুঝতে পারছি না আমার এখন কোন গানটা করা উচিত। শীতের একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্য আমার এ জীবন পূর্ণ হলো। শীতের একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। না এই গানটা করবো। এ রাতে এ মৌসুম নদী কা কিনারা এ চঞ্চল হাওয়া। ছোলাটা খেয়ে নি। কথাটা হলো, শাঁখা সিঁদুর নিয়ে পড়া হচ্ছে, আবার শাঁখা সিঁদুর খুলেও দেওয়া হচ্ছে। এটা এখনকার মেয়েরা পরে। সব থেকে বড় ব্যাপার, কোনটা বিবাহিত মহিলা আর কোনটা অবিবাহিত মহিলা এখন বোঝা যায় না। কেন বলো তো বোঝা যায় না? কেন বলছি তোমরাই বলো। এখনকার সব মডার্ন হয়ে গেছে, ফ্যাশন। আমি তো বুঝতে পারি না ভাই, ওই বিয়ের পিঁড়িতে বসে ওই দুদিনের জন্য কেন যে এত ঢং রং করে শাঁখা সিঁদুর নিয়ে, বাবা রে বাবা সিঁদুর পরিয়ে দাও তাহলে এই বিয়ে। বাবা সিঁদুর আবার নাকে পরা চায়, ক্যামেরাম্যান বলবে নাকে ফেলো তাহলে দেখতে ভালো লাগবে। আবার শাঁখা পরে বাবা এই যে মেহেন্দি লাগা কে রাখনা দোলি সাজা কে রাখনা, মেহেন্দি লাগা কে রাখনা দোলি সাজা কে রাখনা, নটাঙ্গি। তারপরে অষ্টমঙ্গলাটা কোনো রকমে চললো সিঁদুর সিঁদুর নিয়ে। তারপরে এলো এই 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 করে সিঁদুরই দেখা যায় না। অবশ্য আমি এখন মুখ ধুয়েছি, আমার সিঁদুর এই দেখো দেখা যায়, বললাম না আমার হাতে শাঁখা পলাও দেখা যায় কিন্তু, ঠিক আছে। মাঝে মাঝে টিপটা হয়তো থাকে না, আমি সবসময় টিপ পরি না, আর সিঁদুরের টিপ এক ফোঁটা থাকে কপালে, কোথাও গেলে টিপ পরি, আর সারাক্ষণ বাড়িতে টিপ পরি না, সারাক্ষণ সিঁদুরের এক ফোঁটা টিপ কপালে থাকে। আর ভিডিও করতে বসলে টিপটা কপালে নিয়েই বসি, কেমন যেন ফ্যাকাশে লাগে মুখটা, কিন্তু সিঁদুরটা থাকে। আর টিপ যে থাকে না সেটা নয়, এই যে এই টিপটা থাকে না, কিন্তু সিঁদুরের টিপটা থাকে। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে ফোঁটা হলেও থাকে। কিন্তু এই যে বিবাহিত মহিলা আর অবিবাহিত মহিলা কেন বলছি বোঝা যায় না, ওই যে ফ্যাশন হয়ে গেছে, হাতে আবার শাখা নেই, বোঝাও যায় না, আবার দেখি বাচ্চা, আবার বুঝতে পারি না এটা আমাদের ধর্মের না ইসলাম ধর্মে, কিছু মনে করো না ভাই, মানে ইসলাম ধর্মেরও তো বোঝা যায় না এদের, মানে তাদের সিঁদুর থাকে না যাদের যেটা ধর্ম, এবং আমাদের ধর্মে সনাতন ধর্মের মহিলাদের হাতে শাঁখা সিঁদুর থাকার কথা বিয়ের পরে, সেটা থাকে না, এখন সব উঠে গেছে। তো আজকে সেই কথা বলছি, আমাকে দিদি একজন ফোন করেছে, বলছে ওই দেখো দিশানির শাঁখা সিঁদুর উঠে গেল।
শাঁখা সিঁদুর পলা উঠে গেল। আমি মানে বলছে হ্যাঁ হাতে শাখাও নাই পলাও নাই। এবার হাতে শাখাও নাই পলাও নাই, বলছে যাও যাও ট্যাটাসে যেয়ে দেখো। আমি আবার ট্যাটাসে গেলাম, স্ক্রিনশট মেরে ওই যে থাম্বনেলে দিয়েছি। তো এই ফটোটা দেখে অনেকেরই চিন্তাধারা যে দিশানি শাঁখা সিঁদুর উঠিয়ে দিয়েছে, এই তো হলো বিয়ের ন্যাকামো, ভাবছে যেটা নাটক চলছে, শাঁখা সিঁদুর পর মুছে দিয়েছে। কিন্তু আমার কিছু কথা মাথায় এলো। দেখো আমি দিশানির ভুলগুলো ধরিয়ে দিচ্ছি বলে এই নয়, দিশানির ঠিকটাও আমি বলবো না, সেটাকেও যদি তোমরা ভুল বলো আমি আবার সেটা নয়, ঠিক আছে? ওই যে টুরুলাম ঘর জামাই, ঠিক আছে, জামাইটাকে এগুলো ঠিক আছে, এগুলো কন্টেন্ট করছি ঠিক আছে, কিন্তু এই যে স্ট্যাটাসে যেটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে তোমরা দেখেছো, যেটা আমিও দেখেছি, এই ফটোটা তো আগেরও হতে পারে, এক এই ফটোটা আগেরও হতে পারে, ও পোস্ট করেছে। দুই, বিয়ের পরে ওই তো শুনছিলাম দিশানির ভিডিও থেকে, এখন অত কেউ শাঁখা সিঁদুর পরে না। ওই যে দিশানির মা বলছে এই অনু স্নান করে এসেছিস সিঁদুর নেই কেন? এখন অত শাঁখা সিঁদুর কেউ পরে না, সদ্য সদ্য বিয়ে হয়েছে তো। এটা দিশানির দোষ না, এটা হলো আমাদের সমাজের কিছু মহিলাদের দেখেই তো সব শিখছে। ওই যে ভাইরাল অপরাজিতা শুধু পেছন দোলায়, এখনকার কিছু মহিলাগুলো শুধু পেছন দোলাচ্ছে আর বরগুলো অপরাজিতার বরের মতো দেখে, মানে এগুলো ভাইরাস, মানে একজনার দেখে আর একজনার করতে ইচ্ছা করে, এটাও হতে পারে। হয়তো ওটা আগেকার ফটো নাই, শাঁখা সিঁদুর ফ্যাশন হয়ে গেল উঠিয়ে, হতে পারে। এটাকে আমি বলতে পারি না যে শাঁখা সিঁদুর তুলে দিয়েছে কেন বিয়ে করার পরে, ওটা নাটক ছিল। দেখো নাটক কোনটা রিয়েল কোনটা সব তো আমরা এই যে ভিডিও টু ভিডিও কথা বলবো, তাই না? ভিডিও টু ভিডিও কথা বলবো, সেখানেই বুঝতে পারবে যে আমরা সবই বুঝতে পারছি। আমি সবই বুঝতে পেরে এখানে সবই বলছি, তাও হয়ে যাচ্ছে আমার গালে জুতোর বাড়ি পড়বে, জামাই নাকি সৌরভ নয়, জামাই নাকি নদিয়ার ছেলে। আবার ন্যাকা ন্যাকা কথাও বলছে এখানে দিশানি, দিশানির মা। সেখানে যদি আবার বলি ন্যাকা ষষ্ঠী, তাদের আবার খুব রাগ ধরে, অন্যদেরকে বলে সোমা খুব বেইমান, সোমার সাথে কেউ কথা বলবে না, সোমা কল রেকর্ডিং করে রাখে। আমি কি পারতাম না সোমাকে ফোন করতে? পারতাম তো, কিন্তু ওই যে রেকর্ডিং করে রেখে দেবে ওই জন্য যাদেরকে বলছে তারাই আবার রেকর্ড করে আমার কাছে ছেড়ে দিচ্ছে। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো এই হলো বিষয়। তো যাই হোক, আমার মনে হলো আগে জিনিসটা যাচাই করে নাও, তারপরে বলো। শাঁখা সিঁদুরটা হাতে নেই এবং কপালেও, মানে হাতে শাঁখা নেই, কপালে সিঁদুর নেই, ফটোটা আগেরও হতে পারে, তাই না? এখন যদি আমি একটা আইবুড়োর ফটো দিই, অবশ্য আমার গঠন, তখনকার গঠন এখনকার গঠনের সাথে তোমরা বুঝতে পারবে। তো দিশানির আমি এই গঠনটা দেখলাম, এখনকারই গঠন, আগেকার বিয়ের আগের গঠনটা এতটা গালগুলো ফোলা ফোলা ছিল না, একটু রুগা রুগা ছিল না, বিয়ের আগে ছিল না, ছিল না, এখন একটু মোটো মোটো। তো ওই যে যেটা থাম্বনেলে দিয়েছি একটু মোটো মোটোই লাগছে, তো বুঝতে পারছি না শাঁখা সিঁদুরটা ওই যে এখন সব ফেন্সি উঠেছে, ফ্যাশন, বিয়ের সময় সিঁদুর পরবা, দিয়ে ওই ক্যাসেটের নামটা দেবো, গানটা দেবো, কত না ভাগ্য আমার জীবন পূর্ণ হলো, সিঁদুরে একটু সিঁদুরে সব কিছু বাদলে গেল। ব্যাস, ওটা ক্যাসেটের জন্য, ঠিক আছে? ওটা রিয়েল জীবনে নয়, রিয়েল জীবনে শাখাও নাই সিঁদুরও নাই এখনকার। শুধু আমি দিশানিকে বলে বলছি না, এখনকার মেয়েদের শাখাও দেখতে বা, হ্যাঁ দেখো কিছু কিছু মেয়েরা শাখা সিঁদুরের সম্মান করে, আর কিছু কিছু মেয়েরা ওই যে কি যেন রাশিয়ান বৌদির মতো বলছে, আমি যেই ইয়েতে বিলং করি, আমি ভাই ওইসব নাইটি পরে, আমি ভাই ভদ্রভাবে শাড়ি পরে আমি ভিডিও করতে পারবো না, আমি চলতে পারবো না, আমার বিলং, আমি ব্রা পরি, আমার বিলং, আমি ছোট ছোট প্যান্টি পরি, এটা হলো আমি বিলং, আমার ট্যাটাস, ঠিক আছে। কিন্তু মেয়েদের এই যে রাশিয়ান বৌদি যে কথাগুলো বলছে, একটা কথাও কিন্তু এই যে যতই তুমি এই যুগের মডার্ন মেয়ে হও না কেন, তুমি যদি তোমার অঙ্গের সবই দেখিয়ে দাও, ওই ওই নিমকিটুকু ঢেকে দিয়ে আর বেলুনের দুটো বোটা ঢেকে দিয়ে দিয়ে বলবে আমি তো ভাই ফ্যান্সি, আমি ফ্যাশন, আমি এই পোশাক পরি, তুমি এমনিতেই উলঙ্গ হয়ে গেছো। তুমি ওই যে ওই বোটা দুটো ঢাকে আর ওই নিমকিটুকু ঢেকে আর কি হবে, ওইটুকু খুলে দিও। তুমি যখন সবই দেখিয়ে দিচ্ছ, নাবি চাবি সব কিছু দেখিয়ে দিচ্ছ, আর ওইটুকু ঢেকে কি হবে? তার মধ্যে পারে এই পোশাকটাই আমার মডার্ন, আমি ফ্যাশন, আমি বিলং করি, আমার এই ট্যাটাস রইল মুখে ঝাঁটার বাড়ি তোদের ট্যাটাসে। মেয়েদের সভ্য ভদ্র পোশাক, শর্ট ড্রেসকে আমি অপমান করছি না, কিন্তু এমন ড্রেস পরো না যে বুকের একদম প্রজাপতির গলি দেখা যায়, এমন নিচেরটা ঢেকো না একদম তোমার নিমকির সাইজ বোঝা যায়, দরকার নেই, ঠিক আছে? ঠিক আছে, একটা লিমিট থাকে। আরে ছোটোবেলায় যখন আমরা ফ্রক পরতে পারি, আমরা ফ্রক পরলেও আমাদের তখন ছোটোবেলায় কিছুই গজায় না, তাও আমরা আমাদের মা বাবারা তো ফ্রক পরিয়েছে, ভদ্র ফ্রক পরেছে। এখনকার মা বাবাগুলো দেখো, বাচ্চাগুলো হচ্ছে আরে বাবা এইটুকুটুকু কাটিং, তারপরে আবার হট প্যান্ট, এসব পরিয়ে তো একদম বাচাল বানিয়ে দিচ্ছে। কিন্তু মেয়ে, আমি ড্রেসটাকে অসম্মান করছি না, কিন্তু আমি আবারও বলছি, কিন্তু মেয়েদের সম্মান একটা বয়সের সাথে সাথে, জানো তো, যতই বয়স অল্প বয়স থাকুক আর যতই বয়স বেশি থাকুক, ওই প্রজাপতির গলি দেখানো, বুকের বাস দেখিয়ে আমার মনে হয় না এটাকে খুব ভালো কথা। তো যাই হোক, এই যেমন রাশিয়ান বৌদির দেখে অনেকেই অনেক নোংরামো করছে, অপরাজিতা দেখে নোংরামো করছে, দিশানিও সেরকম হয় যে বিবাহিত মহিলাগুলো শাঁখা সিঁদুর তুলে দিয়ে সেরকমই হতে পারে, না হওয়ার কিছু নেই, ঠিক আছে বন্ধুরা। তাই দিশানির বিষয়টা এটাকে একটুখানি ভেবে দেখো তোমরা। কদিন আগেই দিশানি বলেছিল, হ্যাঁ এত শাঁখা সিঁদুর নিয়ে বিয়ে হয়েছে তো কি হয়েছে, এত সিঁদুর পরতে হবে নাকি, আর শাঁখা পলা পরে থাকতে হবে নাকি? এটা কিন্তু দিশানির শর্ট ভিডিওতেই আছে, চাইলে আমি শুনিয়ে দিতে পারতাম। তোমরা যদি চাও তো আমি পরের ভিডিওতে শুনিয়ে দেবো কমেন্টে বলে, এবং দিশানির চ্যানেলেই চলে যাও না, আমি তো দিশানির চ্যানেলে ইয়েটা ট্যাগ করেই দিই, ওখানে হাত দিয়ে চলে যাও, দেখতেই পাবে দিশানি নিজেই বলেছিল। তো সেটাই হয়েছে নাকি দেখো, আমি বুঝে পাই না বিয়েই বা এরা কেন বসে বিয়ের পিড়ে, তার সিঁদুরই বা কেন পরে। আরে ভাই, বিয়ের দিন সিঁদুর পরিয়ে কি হবে, ওই প্রমাণপত্র রাখতে হবে যাতে আমার বন্যা ছেড়ে চলে যায়। আরে সিঁদুর যখন উঠিয়ে দিবি, শাঁখা পলা যখন উঠিয়ে দিবি, শাঁখা সিঁদুর পলা উঠিয়ে স্বামীর সাথে এক বিছানায় শুবি, তাহলে বিয়ের পিড়েতে বসা বেকার বেকার খরচা করিয়ে লোক খাইয়ে সেই টাকায় গরিব মানুষকে খাইয়ে দিবি, বিয়ে করার আর তোদের দরকার নেই। ওগুলো ওই পরকীয়ার মতনই অবস্থা, দুদিন কোনটা বোঝা যাবে না বউ আর কোনটা গার্লফ্রেন্ড। কিছু মনে করোনি বাপু, আমি সত্যি কথা বলতে বরাবরই ভালোবাসি তো, লোকের আবার সহ্য হয় না। তা দিশানি, ওই শাঁখা সিঁদুরটা তুলে দিয়েছিস না এটা আগের ফটো, একটু কাইন্ডলি বলে দিস, কেননা তোদের তো আবার কন্ট্রোভার্সি ছোড়া খুব স্বভাব, তো এইভাবে ফটোটা দিয়ে কন্ট্রোভার্সি ছুড়লি নাকি কে জানে। সদ্য সদ্য বিয়ে হয়েছে, যতদূর জানি তোর মা ঠাকুর আচ্ছা নিয়ে পুজো আচ্ছা করে, দেখলাম জন্মাষ্টমী পুজোর দিন লাল শাড়ি পরেছি, সিঁদুর শাঁখা পলা ছিল, হঠাৎ করে আজ কেন শাঁখা পলা সিঁদুর নেই, সেটাই একটু সবারই ডাউট হয়েছে। কিন্তু দেখ সবাই নেগেটিভটাই বলেছে, আমি পজিটিভটাও বললাম, পজিটিভটাও নিয়ে বললাম এটা বিয়ের আগেরও ফটো হতে পারে, ঠিক আছে, বা এটা বিয়ের পরে যেসব মেয়েরা শাঁখা সিঁদুর বিয়ের দিনই পরে অষ্টমঙ্গল অব্দি টেনে টুনে বাবারে গাইয়া, অনেকে আবার ভাবে যে সিঁদুর শাঁখা পলা গাইয়া, কিন্তু বিয়ে করতে আবার ছাড়ে না। তো যাই হোক, প্রেম করবে যে ছেলেকে বলে সিঁদুর পরাও নাহলে তুমি আমায় ছেড়ে চলে যাবে, বাবারে কিসব নাটক চলে, কত রকম নাটক। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, একটুখানি যাচাই করে বিষয়টা দেখো, যাচাই না করে কারণ আমি নিন্দা করা উচিত নয়। মানে দিশানির এটা বিয়ের আগেরও ফটো হতে পারে, বা দিশানি ওই যে কথাটা বলেছিল মেয়ে এত সিঁদুর পরার কি আছে, বিয়ে হয়েছে তো কি হয়েছে, সিঁদুর পরতে হবে অত, সেটাও হতে পারে। তো দিশানি ক্লিয়ার করবে, নয় এটা যদি ক্লিয়ার না করে না দিশানি, তাহলে বুঝে নেবে কন্ট্রোভার্সি ছোড়ার জন্যই এটা করেছে। আর তোমরা তো আমাকে খবর টবর দাও, ও ভালো করেই জানে। আবার ওর মা আবার খুব শিয়ানা, শোনো শোনো তোমরা আমার সাথে যারা কথা বলে তাদেরকে আবার যেচে যেচে ফোন, মানে তারাও তো এদের সাথে আগে কথা বলতো, এদেরকে ভালোবাসতো, ইদানিং এইসব গন্ডগোলের জন্য এখন আর ফোন টোন করে না। দিশানি মা আবার যেচে যেচে ফোন করে, কি গো তোমাদের কাকিমাকে ভুলে গেলে, ফোন করো না। যে ওই করতে করতে যখনই তারা বলবে তোমাদের জামাইকে দেখাও, আমাদেরকে ফটো পাঠাও, তখনই না আমার প্রশংসা ঢুকে, মানে আমার বিষয়ের দিকে ঢুকে যায়, জানো কত বেইমান, কত বেইমান, মানে বুঝতেই পারছো তো। তো কাকিমা আবার এরকম টাইপেরও আছে, কন্ট্রোভার্সি ছোড়ার জন্য কাকিমা একদম বসে আছে। চলো টাটা, বাই বাই। আর দিশানি তুই ভাবিস না, তোর ওই কোন কোণে কোলা ব্যাংকটাকে ঢুকিয়ে রেখেছিস, টেনে যদি বার করতে না পেরেছে আমার নামও সোমা নয়। চলো টাটা।